Then tell me how much you want it.
বোকা হয়ে যায় সাবরিহা, সাথে অধৈর্য, তাই শার্টের গলার কাছটা খামচে ধরে বলে,
Musawat.
Kneel and ask.
Please Musawat.
মুখে বিশ্বজয়ী হাসি ফুটল। সাবরিহাকে নিজের সাথে মিশিয়ে নিল মুসওয়াদ। তারপর আরো নেশালো গলায় সাবরিহার গ্রীবাদেশে নাক ঘষল, বলে,
Say it again. Louder this time, babe.
ঢোক গিলে মাথা নাড়ালো সাবরিহা, তারপর বারবার বলতে শুরু করলো,
Please.
মুহূর্তে অপেক্ষা করলো না মুসওয়াদ। সাবরিহাকে নিজের সাথে মিশিয়ে নিয়ে অধরোষ্ঠের দখলে নিয়ে রুমের দিকে যেতে শুরু করে। সাবরিহা যেন নিজের মাঝে নেই। সাবরিহা বিছানায় রেখে এলোমেলো হাতে নিজের শার্টের খুলে ছুঁড়ে ফেলে কাবার্ড হতে দিতেই সাবরিহা মুসওয়াদের হাত ধরে। মুসওয়াদ অবাক চোখে তাকালে সাবরিহা ফিসফিস করে কিছু একটা বলে মুসওয়াদের অধর দখলে নেয়। মুসওয়াদের বুঝতে সময় লাগেনি সাবরিহা কি চাইছে, তাই মিশিয়ে নেয় সাবরিহাকে নিজের সাথে। মাস থেকে কেটে গেছে দিন সাতেক। বাসার পরিবেশ যেন রমরমা হয়ে আছে। আজকে বাসায় সাবরিহার মা সুমি বেগম ও সুবাইতা এসেছে। পরিবেশ এখন উৎসব মুখর। মুসওয়াদকে কিছু রান্না সামগ্রী আনতে সুপার শপে পাঠিয়েছে আমেনা বেগম। আর রান্নাঘরে সুমি বেগম আর আমেনা বেগম রান্না বান্না করছিল আর গল্প করতে করতে মাছ রান্না করবে বলে তা নামিয়ে রাখতেই সাবরিহা শাড়ির আঁচল কোমরে গুজে রান্নাঘরে এসে বলে,
আম্মু, আমি মাছটা ধুয়ে দিই।
আমেনা বেগম সরল দৃষ্টি ফেলে সাবরিহার দিকে, তারপর নরম গলায় বলে,
পারবি? আচ্ছা কর।
সুমি বেগম মেয়ের এদিক দেখে খুশি হলেন, তবে কিছু না বলে মন ভরে দোয়া করে দিল। সাবরিহাও খুশি মনে মাছ ধরতেই পেট মোচড় দিয়ে উঠল, সাথে কেমন একটা আষ্টে গন্ধে দৌড়ে ড্রয়িং রুমের বেসিনে মুখ ভরে বমি করে দিল। সুমি বেগম হুট করে এমন দেখে দৌড়ে মেয়েকে ধরে সামলালেন। আমেনা বেগমও এসে সাবরিহাকে দেখে ধরে সোফা নিয়ে বসলেন। তারপর রান্নাঘরে চুলো বন্ধ করে এসে ডাইনিং রুম টেবিল থেকে পানির গ্লাসে পানি এনে সাবরিহাকে দিল। সাবরিহা বড় বড় শ্বাস ফেলে পানিটা নিয়ে ঢকঢক করে খেলো। আমেনা বেগম কিছু বলার আগে সুমি বেগম জহুরি চোখে মেয়ের আগাগোড়া খুঁটিয়ে দেখে বলে,
সাবরিহার পিরিয়ড মিস করেছিস?
চমকে ওঠে সাবরিহা। মুহূর্তেই যেন সব চোখের সামনে ভেসে উঠল। সায়েন্স থেকে ইন্টার কমপ্লিট করে এখন মেডিকেল ভার্সিটির স্টুডেন্ট সাবরিহা, তাহলে এত বড় বোকামি করলো কিভাবে সে? আমেনা বেগমও চমকালো, মৃদুস্বরে লজ্জা ভেঙে বলল,
প্রথম দিনই।
সাবরিহার শ্যামলা মুখটার রং পরিবর্তন এলো। মাথা নাড়িয়ে সম্মতিসূচক মাথা নাড়িয়ে মাথা নিচু করে ফেলল। আমেনা বেগম ধপ করে সোফায় বসে পড়ল। সুমি বেগমও এতটা লাগাম ছাড়া মুসওয়াদকে ভাবিনি। সাবরিহা না হয় অবুঝ, বয়সের দিক থেকে অপরিপক্ক, তাই বলে মুসওয়াদও এই কাজ করবে? সুমি বেগম এগিয়ে এসে আরেকটু ছোট গলায় সাবরিহাকে বলে,
পিল নিসনি?
মনে ছিল না আম্মু, আমি বুঝতে পারিনি।
মিনমিন স্বরে উত্তর দিতে আমেনা বেগম অতি দ্রুত অধৈর্য গলায় বলে,
কায়ান জানে টেস্ট করেছিস?
না।
এক কথায় উত্তর দিল সাবরিহা। আমেনা বেগম রাগান্বিত হয়ে উঠে গেল সোফা থেকে। তারপর সুমি বেগমকে বলে,
আপা, আপনি ওকে রুমে নিয়ে যান, কায়ান এলে ওর সাথে কথা বলবো। সুবাইতা কি এখনো ঘুমোচ্ছে?
সুমি বেগম মাথা নাড়িয়ে সাবরিহাকে টেনে তুলে বলে।
হ্যাঁ, আপনার রুমেই উঠেনি।
আচ্ছা, তাহলে ওকে ওর রুমে নিয়ে যান।
সাবরিহার মনে হচ্ছে লজ্জায় মাটিতে মিশে যেতে, তবুও মায়ের হাত ধরে রুমে এসে বিছানায় উঠে বসে। সুমি বেগম কথা বলছে না। সাবরিহা অপরাধী মুখে চুপ হয়ে বসে আছে। তার একটু কনসার্ন হওয়া উচিত ছিল। মুসওয়াদ তো চলে গেছিল, আর সে মুসওয়াদের শোকে এইসব ভুলে গিলে খেয়েছে। কি একটা লজ্জাজনক ব্যাপার। মাত্রই রান্নাঘরে এসেছিল আমেনা বেগম, আর তখনই বাসার কলিং বেলটা বাজলো। আমেনা বেগম ভাবলেন মুসওয়াদ এসেছে, তাই ভীষণ রাগান্বিত মুখে এসে দরজা খুলে অপরিচিত কয়েকজন লোককে দেখে একটু ভরকালো, তবুও মুখে হাসি ফুটিয়ে বলে,
আপনারা কারা? ঠিক চিনলাম না তো।
সামনের মধ্যবয়স্ক এক লোক হাসলো, তারপর বলল।
আমায় চিনবেন না আপা, আপনার ছেলের সাথে আমার কিছু হিসাব ছিল, কিন্তু শুনলাম সে বিয়ে করেছে, তাই ভাবলাম ভাতিজিকে দেখে যাই।
আমেনা বেগম ঠিক বুঝল না, তাই অবাক ও সরল গলায় বলল।
কায়ান তো বাসায় নেই, আপনারা না হয় পরে আসুন।
কথাটা বলে দরজা লাগানোর আগেই আর একজন দরজা ধরে ফেলল। তারপর মধ্যবয়স্ক লোকটা বলে।
তা কি করে হয়, বৌমাকে দেখব না? এটা কোনো কথা বললেন?
এদের বাড়াবাড়ি দেখে আমেনা বেগম একটু ভরকালেন, তবু নিজেকে শান্ত রেখে কিছু বলার আগেই সাবরিয়ার রুম থেকে সুমি বেগম বেরিয়ে এসে বলে।
কায়ান এসেছে। আ।
কথা সম্পূর্ণ করার আগেই এক সাইলেন্সার লাগানো শব্দহীন বুলেট এসে লাগলো সুমি বেগমের মাথায়। আমেনা বেগম নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না, যেন ঠিক কি হলো তার চোখের সামনে। মুহূর্তেই ধপ করে মেঝেতে পড়ে গেল সুমি বেগম। সাদা মেঝে রক্তে রঞ্জিত হয়ে এলো। আমেনা বেগম হতভম্ব চোখে তাকিয়ে রইল। মনে হলো তার অক্ষিকোটরের থেকে নিজের চোখ বেরিয়ে আসবে। মধ্যবয়স্ক লোকটা নিজের সাথে লোকটাকে ধমকি দিয়ে বলল।
দিলি তো সব নষ্ট করে, কথাও বলতে দিস না।
তারপর আমেনা বেগমের দিকে তাকিয়ে ফের বলল।
তো আপা যা বলছিলাম।
আমেনা বেগম হতবাক অভীত গলায় প্রশ্ন করে।
কারা আপনারা?
আহা আপা, অধৈর্য হবেন না, আপনাদের পুরো পরিবারকে জাহান্নামে পাঠাতে এসেছি, একটু ধৈর্য ধরুন।
আমেনা বেগম চকিতে রুমের দিকে দৌড় দিতে চাইল, তবে তার আগে আবারও একটা শব্দহীন বুলেট এসে লাগলো তার কোমরে। ধপাস করে পড়ে গেল আমেনা বেগম। লোকটা হেঁটে এগিয়ে এসে পা ভাঁজ করে বসে তারপর আমেনা বেগমের মুখের দিকে তাকায়। আমেনা বেগমের চোখ থেকে ততক্ষণে জল গড়িয়ে পড়েছে, তা দেখে মুখ থেকে চুকচুক শব্দ করে আফসোসের শব্দ করলো লোকটা। তারপর দাপট দেখিয়ে বলল।
আমাকে চেনেননি? আমি অত্র চট্টগ্রামে কালো বাজারেই ব্যবসা করি, নাম মিজান মোল্লা। কিসের ব্যবসা তা নিশ্চয়ই বলা লাগবে না আপনাদের, শিক্ষিত পরিবার তো।
তারপর হেসে মিজান আবারও বলল,
আপনার ছেলে আমার ব্যবসায় লাল বাতি জ্বালিয়েছে। এত বড় লস আমার 14 পুরুষও খায় নাই। তাহলে আপনার ছেলেকে ছেড়ে দিই কি করে বলেন তো? কিন্তু আপনার ছেলে এখন বাসায় নাই, তাও আমি জানি। তাই তো এলাম তাকেও কষ্টের বদলে কষ্ট দিতে। ওপরে ভালো থাকবেন আপা, বাকি সবাইকেও আপনার সাথে পাঠানোর ব্যবস্থা করছি।
কথাটা বলতেই পরপর দুটো বুলেট এসে লাগে আমেনা বেগমের হৃৎপিণ্ড বরাবর। আমেনা বেগম কেশে উঠে নিজের নিঃশ্বাস ত্যাগ করলো। সাবরিহা নিজের দরজার সামনে থেকে এমন এক দৃশ্য দেখে ভোরকে ভয়ে চেঁচিয়ে ওঠে।
আম্মা।
সাথে সাথে সবাই সাবরিহার দিকে তাকালো। সাবরিহাও নিজের বিপদ ঠাহর করতে পেরে দরজা বন্ধ করতে নেবে, তার আগেই এক তীক্ষ্ণ বুলেট এসে লাগলো সাবরিহার তলপেটের দিকে। সাবরিহা দরজা ধরে থাকায় নিজেকে সামলাতে পারলেও কাশি এসে মুখ থেকে রক্ত ছিটকে পড়লো সাদা ফকফকে পরিষ্কার মেঝেতে। সাবরিহা অবাক চোখে নিজের পেটের দিকে তাকালো, গল গল করে সেখান থেকে রক্ত বেরিয়ে পড়ছে। সাবরিহা কাপা হাতে নিজের পেটের দিকটা চেপে ধরে রক্ত বন্ধ করতে চাইলো। এটা লেফটেন্যান্ট কমান্ডার মুসওয়াদ কায়ানের হকের হৃৎপিণ্ড হয়তো, অথচ সে জানল না। বাবা হওয়ার আনন্দ ভাগ করতে পারল না সবার সাথে। তার আগে সব শেষ, সব শেষ। সাবরিহা লম্বা শ্বাস টানলো। হাত দিয়ে রক্ত থামানোর প্রচেষ্টায় সাবরিহা ব্যর্থ। তরল লহু কি আর বন্ধ হয়? হাত থেকেই উপচে পড়ছে উষ্ণ লহুর নহর। চোখ মুখ শক্ত হয়ে আসছে সাবরিহার, সাথে দম বন্ধ হয়ে আসছে। চোখ তুলে সামনে তাকিয়ে কিছু বলার আগেই দরজা থেকে আরেকটু সুন্দর দেখতে মেয়ে ঢুকলো। সাবরিহার চোখ আশার আলোয় চকচকে দেখলো। কাপা গলায় বলল,
সেলিন আপা বাঁচা।
সেলিন তেমন একটা প্রতিক্রিয়া না করে এগিয়ে এসে সাবরিহার সামনে দাঁড়িয়ে তাকে পরখ করে, তারপর হুট করে একটা শক্ত থাপ্পড় দিয়ে বসে।
তোকে বাঁচানো is my food.
থাপ্পড়ের বেগ সামলাতে না পেরে সাবরিহা মেঝেতে পড়ে গেল। সেলিনও হাঁটু ভাঁজ করে সাবরিহার দিকে তাকায়, তারপর মুখ তুলে সাবরিহাদের রুম দেখে উঠে এসে একটা ভারী ফুলদানি নিয়ে আবারও সাবরিহার সামনে বসে। সাবরিহার মাথায় যেন সব পরিষ্কার হয়ে এলো। এত বড় বিশ্বাসঘাতকতা! সেলিন তো তার বোন, চাচাতো বোন হলেও কি বোন নয়? কাপা গলায় বলে।
আমি তোর বোন সেলিন আপা।
সেলিন তাচ্ছিল্য করে হাসলো, তারপর বলে,
আগে ছিলি, এখন নাই।
চমকায় সাবরিহা। তা দেখে সেলিন আবারও হাসে, তারপর বলে,
তোর আগে আমি মুসওয়াদকে দেখেছিলাম, আর সব কিছুর মতো তুই জিতে গিয়ে ওকেও সব কিছুর মতো কেড়ে নিলি আমার থেকে।
সাবরিহার যেন বিশ্বাস হচ্ছে না। কই সেলিন তো তাকে কিছু বলেনি, তাহলে এখন এত নিকৃষ্টদের মতো আচরণ করছে? সাবরিহার যেন বিশ্বাস হচ্ছে না, তবুও কোনো মতে দম টেনে বলে,
এখানে আমার দোষ কি সেলিন আপা?
সেলিন দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে এসে সাবরিহার চুল খামচে ধরল। সাবরিহার চোখ থেকে পানি পড়ছে সেলিন দেখল। মায়া হলো না, তবে এক মুহূর্তের জন্য কিভাবে আগলে রেখে সাবরিহাকে সেলিন দেখে রেখেছে তা মনে পড়ল। ধীরে মনে পড়ল সাবরিহা যখন মুসওয়াদকে দেখেছে তখন সেলিন HSC পরীক্ষার্থী। সে সেদিন বারান্দায় দাঁড়িয়েছিল, তার পেছনে সাবরিহা এসে দাঁড়িয়েছিল। সেদিন সাবরিহার SSC পরীক্ষার জন্য শেষ ক্লাস ছিল। তাহলে তো সেই আগে মুসওয়াদকে দেখেছে, কিন্তু শেষে কিনা পেল সাবরিহা? সে তো এতদিন দেশে ছিল না। সাবরিহার বিয়ের ব্যাপারে কেউ জানায়নি। এসেই সব শুনে যেন প্রতিহিংসায় জানোয়ারে পরিণত হয়েছে সেলিন। মুহূর্তে নিজের চোয়াল শক্ত করে দাঁতে দাঁত পিষে সাবরিহার মাথা ধরে পাশের দেয়ালে পরপর দুইবার ঠুকে দেয়, আঘাত করলো। সাবরিহার যেন দুনিয়া দুলে উঠল। সেলিন চিবিয়ে চিবিয়ে বলল,
আফসোস, তুই আমার বোনই না হতি, তাহলে হয়তো হয়তো তোকে আমার নিজের হাতে মারতে হতো না, আর মুসাও তো আমার হতো।
মাথা থেতলে সেখান থেকে রক্ত গড়িয়ে পড়ল। চোখের সামনে অন্ধকার নামছে সাবরিহার। সেলিন নিজের রাগ নিয়ন্ত্রণ না করতে পেরে আগে থেকে এনে রাখা ফুলদানিটাও সাবরিহার মাথায় আঘাতপ্রাপ্ত একই স্থানে আঘাত করতে তা ভেঙে গেল। সাথে সাবরিহার চোখেও নেমে এলো নিকষ কালো অনামিশা। সেলিন সাবরিহাকে দেখে তাকে ছেড়ে দিল। মেঝেতে মাথাটা শব্দ করে পড়ে গেল। সারা মেঝে তিনজনের রক্তে ভেসে যাচ্ছে। সেলিন উঠে দাঁড়ালো, তারপর মিজানের দিকে তাকিয়ে বলল,
আমাদের যা ডিল হয়েছিল তা হয়ে গেছে, আমি গেলাম।
আরেকটা বিচ্ছু আছে, সেটা কোথায়?
সেলিন চোখ ছোট করে জিজ্ঞেস করল।
কার কথা বলছেন?
তোমার চাচির লগে চেয়ে ঢুকলো
সুবাইতা?
মনে হয়।
সেলিন শীতল চোখে তাকিয়ে বলে,
মেরে দেন, না হলে বড় হয়ে মার বোনের মতো কালসাপ হবে। আর এই এতিম বালবিককে পেলে বড় করব, আর যেই থালে খাবে ওই থালে ফুটো করবে। এর থেকে না থাকাই ভালো।
কথাটা বলতেই সাথের একজন লোক এগিয়ে এসে সাবরিহার রুম দেখলো। খালি দেখে আমিনা বেগমে চেক করলো। হৃৎপিণ্ড বরাবর গুলি করে বেরিয়ে এলো সুমন্ত সুবাইতা ঘুমন্ত অবস্থায় পেয়ে।
বস, কাম শেষ।
সেলিন সবাইকে পরখ করে বলে,
বাসার সব জানালা দরজা বন্ধ করে সব কারেন্টের সুইচ অন করে দেন, ফ্যান লাইট জ্বালিয়ে দিন, ফ্রিজ খুলে দিন, মাইক্রো ওভেনও অন করে হিট বাড়িয়ে রুমগুলো হিটার ও এসি অন করে দিয়ে রান্নাঘরের চুলোর গ্যাস অন করে দিন, আর সিলিন্ডারও লিক করে দিন।
মিজান সাহেব সেলিনকে দেখে বলে।
এত কেন? কি করতে চাইছো?
সেলিন হাসি মুখে বলে,
তেমন কিছু না, লেফটেন্যান্ট কমান্ডার মোসাদ কায়ানের পরিবার অগ্নিকাণ্ড দুর্ঘটনায় মারা গেছে। এমন একটা হেডলাইন দেখতে চাইছি যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে।
সেলিনের যা হবে না তা কারোর হবে না, সেলিন হতে দিবে না, কখনোই না। মিজান সাহেবের মুখে বিশ্বজয়ী শয়তানি হাসি ফুটল। তারপর দুজনের দিকে তাকাতেই তারা চলে গেল। সব কাজ করে এসে সবাই অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে দরজা বন্ধ করে দেয়। তারপর নিজেদের মতো কথা বলতে বলতে স্বাভাবিকভাবে লিফটে ওঠে যেন এত কিছুর সময় কিছুই হয়নি। লিফট নামতেই সবাই আলাদা হয়ে বিভিন্ন দিকে চলে যায়। সেলিন যায় পার্কিং লটের দিকে। সাথে সাথেই মুসওয়াদও সেলিনকে পাশ কাটিয়ে লিফটের দিকে চলে গেল। মুসওয়াদ সেলিনকে খেয়াল করেনি। সেলিন মুসওয়াদকে দেখে থমকে ফিরে তাকায়। তারপর হেসে আবারও শীষ বাজাতে বাজাতে নিজের চকচকে মার্সিডিজ গাড়িতে উঠে বসে। মুসওয়াদ বিল্ডিং এর ভেতরে ঢুকতেই মুখে হাসি ফুটিয়ে গাড়ি স্টার্ট দেয় সেলিন। তারপর বিড়বিড় করে বলে,
নতুন জীবনের জন্য শুভকামনা মিস্টার কায়ান।
লিফট থেকে বেরিয়ে বাসার দরজায় কলিং বেল বাজায়। তবে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজার মাঝে হাত রাখতেই তা আলতো থেকে বেরিয়ে দরজা বন্ধ করে দেয়। তারপর নিজেদের মতো আলতোভাবে খুলে যায়। ঢোক গিলল মুসওয়াদ। মনের মধ্যে কি একটা উচাটন করে উঠল। ধীরে ধাক্কা দিয়ে দরজা খুলতেই পায়ের কাছে রক্তের ঢল দেখে থমকে সামনে তাকায়। দম আটকে এলো মুসওয়াদের, শরীর ভেঙে এলো, তবুও টেনে এগিয়ে এসে মায়ের পাশে হাঁটু গেড়ে বসে। তারপর ডাকে,
আম্মা, হে আম্মা, কি হয়েছে? কথা বলছে না কেন?
কোনো সাড়া শব্দ ফেরত এলো না। মুসওয়াদ ঢোক গিলল, তারপর নিজের আঙুল রেখে শ্বাস প্রশ্বাস দেখে। তবে তার থেকে কোনো প্রতিক্রিয়া না দেখে তার আর বুঝতে বাকি নেই। পুরো শরীর ছেড়ে মেঝেতেই বসে পড়ে। চোখে পানি। নিজের রুমের সামনে আমেনা বেগমকে দেখে নিজের শরীর টেনে উঠতেই নাকে কেমন এক উৎকট গন্ধ এলো। ঢোক গিলল, তার আর বুঝতে বাকি নেই। দৌড়ে এসে আমেনা বেগমকে টেনে গলার রগ দেখে, না, কোনো রেসপন্স নেই। ঢোক গিলে নিজের রুমের দিকে তাকায়। দরজার রক্ত দেখে শরীরে একটা শিরশির শীতল কিছু মেরুদণ্ড বেয়ে নেমে গেল। নিজেকে শক্ত করে ঘরের দিকে পা বাড়িয়ে এসে সাবরিহাকে পড়ে থাকতে দেখে যেন সবটা ভেঙে এলো। ধপ করে বসে পড়ল মুসওয়াদ। তারপর হুট করেই চেঁচিয়ে চিৎকার করে উঠল।
ও সাবরিহা, আপনি কি আমার সাথে কথা বলবেন না? আম্মা!
থেমে যেয়ে আবারও সাবরিহাকে নিজের সাথে মিশিয়ে নেয়। এতটা সব গুমোট হয়ে থাকলেও এবার গলা ছেড়ে চিৎকার করে কান্না করতে করতে বিলাপ করে মুসওয়াদ।
এই সাবরিহা, এই তাকান, এই রক্ত কিসের? কে এসেছিল বাসায়? কথা বলুন প্লিজ। আম্মা কথা বলছেন না, আপনি কথা বলবেন না? বলুন আমায়।
কথা বলে কাঁদতে কাঁদতে পাগলের মতো চুমু খায় মুসওয়াদ। পাগল লাগছে মুসওয়াদের। শেষে যখন গলায় হাত রাখে মস্তিষ্ক টনক নড়ে মুসওয়াদের। দ্রুত নিজেকে থামিয়ে সাবরিহার হাতের পালস চেক করে। ঢোক গিলে আবারও গলার দিকে নাকে হাতে রেখে আবারও নিজেকে আশ্বাস করে সাবরিহার হৃৎপিণ্ডের ওপর হাত রাখে। মস্তিষ্ক টনক নড়ে। সাবরিহার শ্বাস চলছে, তাকে দ্রুত হসপিটালে নিতে হবে। উঠে দাঁড়িয়ে কি একটা ভেবে রুমের দিকে তাকায়। মস্তিষ্কে স্নায়ুকোষে ভাবনা এলো সুবাইতার কথা। নিজের রুমে নেই, তাহলে দৌড়ে মায়ের রুমে এলো। সেখানেই রক্তের ঢল বইছে, তার বুঝতে বাকি নেই। বিড়বিড় করে গালি দিল কিছু। তারপর এগিয়ে এসে সুবাইতাকে ধরে, কিন্তু তার শরীরে একদম শীতল হয়ে আছে।
তাই ঢোক গিলে উল্টো পায়ে রুম থেকে বেরিয়ে দ্রুত সাবরিহাকে কোলে তুলেই দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। লিফটে উঠে গ্রাউন্ড ফ্লোরের বোতাম টিপে দেয়। সময় লাগেনি, মিনিট তিনের মধ্যে নিচে এসে থামে। মুসওয়াদ পেছনের দিকে থাকা নিজের পুরনো গাড়িতে সাবরিহাকে তুলে নেয়। তারপর নিজেও সেই কালো গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়, পিছনের গেট থেকে বেরিয়ে যায়। মুসওয়াদ যখন সোসাইটির মেন গেট পার হয় ঠিক তখনই অগ্নিসংযোগে ব্লাস্ট হয় সি ২১তম বিল্ডিংয়ের ৮তলার ইউনিট বিতে। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে সেই অ্যাপার্টমেন্ট। মুসওয়াদ গাড়ি ড্রাইভ করতে করতে আয়নায় তা দেখে চোখ মুছে ঠোঁট কামড়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে চাইছে, পারছে না। চোখের জলে ঝাপসা দেখছে। কে যেন বলেছিল পুরুষ কাঁদে না। এই যে মুসওয়াদ এত বড় শক্তপোক্ত পুরুষ হয়েও এখন পাগলের মতো কাঁদছে। গাড়ি ড্রাইভ করে নিজের পরিচিত এক নাম্বার ঘেটে কাউকে কল দিল। বিপরীত থেকে কল রিসিভ হয়। মুসওয়াদ তড়িঘড়ি করে বলে।
ডক্টর সাইফান, আমার কাছে ইমার্জেন্সি চিকিৎসা লাগতো।
সাইফান বিপরীত থেকে শ্বাস ফেলে বলে।
টেনশেড লাগছে আপনাকে, কিন্তু দুঃখিত, আমি হাসপাতালের ওই এরিয়াতে নেই লেফটেন্যান্ট। তবে ডাক্তার নুজহাত রিদিতা হাসপাতালে আছে। আমি তাকে আপনার কথা বলে দিচ্ছি, যা লাগে তাকে বললেই হয়ে যাবে।
মুসওয়াদ নিজেকে শান্ত রেখে বলে।
সিকিউর তো?
সাইফান ধীরে আশ্বস্ত করে বলল।
100% শিওর। কিন্তু আপনার কি কিছু হয়েছে? কণ্ঠ কেমন যেন লাগছে।
মুসওয়াদ শ্বাস ফেলে সাবরিয়াকে দেখে আবারও ফোনে বলে।
সিরিয়াস কিছু দেখা হলে বলবো, আপাতত সিকিউর দিন।
ডান, আপনি যান, আমি ঠিকানা টেক্সট দিচ্ছি।
কলটা বিচ্ছিন্ন হতেই মেসেজ আসার বিপরীতে টোন হয়। ঠিকানা দেখেই গাড়ির স্পিড ৮০ থেকে ১৬০-এ উঠে আসে। ১০ মিনিটের মধ্যেই তারা হসপিটালের সামনে যায়। সেখানে আগে থেকে যেন সব ব্যবস্থা করা ছিল। নজুহাত ওয়ার্ড বয়দের বলতেই স্ট্রেচারে সাবরিয়াকে তুলে নেয়। তারপর অপারেশন থিয়েটারে নুজহাত এক চোখে একবার মুসওয়াদকে দেখে নিজেই অপারেশন থিয়েটারের ভেতরে চলে যায়। এর আগে এত অসহায় মুসওয়াদের কখনোই মনে হয়নি। আজকে কি হয়েছে মুসওয়াদের মাথায় আসছে না। তবে তার দেখা সকালের সেই হাসি খুশি পরিবার আর নেই। মেডিকেলের ওয়েটিং চেয়ারে মাথা নিচু করে বসে রইল। সাথে কানে এলো টিভিতে নিউজ প্রেজেন্ট করা breaking news.
Breaking news, Bangladesh navy officer, Chattogram ক্যাম্পের নৌবাহিনীর কর্মরত সেনা সদস্য লেফটেন্যান্ট কমান্ডার মুসাওয়াদ কায়ান সহ তার পুরো পরিবার অগ্নিকাণ্ডে নিহত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চমকে টিভির দিকে তাকিয়ে আছে মুসওয়াদ। টিভিতে বারবার অগ্নিদগ্ধ তাদের অ্যাপার্টমেন্ট সহ তার ছবি ও তার মায়ের ছবি ভেসে উঠছে। অনেকেই জানে না মুসওয়াদ বিবাহিত কিনা, তাই সেভাবে কারো ছবি দেখানো হচ্ছে না। মুসওয়াদের আর বুঝতে বাকি নেই ঠিক কি হয়েছে, কতটা প্রি প্ল্যান্ড এই হত্যাকাণ্ড। শ্বাস ফেলে উঠে ওয়াশরুমে যেয়ে মুখে পানি দেয়। তখন যেমন খবর আসুক, তাকে শক্ত থাকতে হবে। এই যে কাজটা করেছে সে খুব সূক্ষ্মভাবে সবকিছুর ওপর নজর রেখে করেছে। মুখে পানি দিতে দিতেই সব হিসাব কষে দ্রুত পকেট থেকে ফোন বের করে নিজের ফোনের সিম ভেঙে ডাস্টবিনে ফেলে দেয়। তারপর বুক ভরে শ্বাস টেনে ওয়াশরুম থেকে বেরিয়ে আসার সময় টিস্যু দিয়ে মুখ পেঁচিয়ে কাউন্টার থেকে মাস্ক নিয়ে মুখে পড়ে। আবারও নিজের সিটে বসে মাথা ঝুঁকিয়ে বসে থাকে। সময় কতটা গড়ায় মুসওয়াদ জানে না, তবে তার জীবনের কঠিন সময়ের মতোই ধৈর্য ধরাটা যেন তার কাছে কঠিন ঠেকল। তবুও একই ভঙ্গিতে বসে রইল। কানে বারবারই নিজের মৃত্যুর কথা শুনছে, আর ততবার শরীরের শিরা উপশিরা উষ্ণ লহুগুলো ছলকে টকবক করে ফুটে উঠছে। দীর্ঘ 3 ঘন্টা অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে ডক্টর নুজহাত হৃদিতা। নিজের সামনে কোনো নারী অবয়ব দাঁড়াতে দেখে মুখ তুলে তাকাতেই নুজহাতের মুখে ফুটে উঠল। নুজহাত মুসওয়াদকে দেখল। সাইফান শুধু বলেছে এমার্জেন্সি কোনো এক পেশেন্ট আসবে, তবে এভাবে ঢোক গিলে প্রস্তুতি নিয়ে শক্ত গলায় বলে,
মিস্টার কায়ান।
তবে কথা সম্পূর্ণ করার আগেই আবারও টিভির ব্রেকিং নিউজ শুনে নুজহাত অবাক চোখে টিভির দিকে তাকায়। একই হেডলাইন দিয়ে বারবার করে একই খবর প্রচার হচ্ছে, সাথে এইটুকু যুক্ত হয়েছে যে আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। নুজহাত একবার মুসওয়াদের দিকে তাকায়। মুসওয়াদ একটা বারের জন্য উপরে তাকাচ্ছে না। নুজহাতের খানিকটা খটকা লাগলো, কিছু একটা তো হয়েছে। তবুও মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে না ভাবাটাই ভালো। তাই ভাবে মুসওয়াদকে তার অপেক্ষাকৃত খবরটি জানিয়ে দেবে। তাই কেশে গলা পরিষ্কার করে বলে,
Mister Kayan, we are sorry, আপনার ওয়াইফ।
কথা সম্পূর্ণ শেষ না হতেই চকিতে মুসওয়াদ উঠে দাঁড়িয়ে পাগলাটে গলায় জিজ্ঞেস করে,
সাবরিহা, সাবরিহা ঠিক আছে তো ডক্টর?
ঢোক গিলল নুজহাত, তারপর বলে,
Relax, she is alive.
কথাটা শুনে স্বস্তি নিঃশ্বাস ফেলতেই পরের কথা যেন কলিজা ছেঁড়া বেদনাবৃত ছিল। নুজহাত শীতল গলায় ফের বলে,
Mrs Kayan 3 months pregnant, I mean 13 weeks. আর
ধপ করে চেয়ারে বসে নিজের মাথা ছুরি খামচে ধরে মুসওয়াদ। হিসাব মিলালো, it's mean first. কই সাবরিয়া তো তাকে বলেনি, নাকি সাবরিয়া জানতো না? দম বন্ধ হয়ে আসলো, কলিজা ছিঁড়ে মনে হচ্ছে পেটের সব পেঁচিয়ে তাকে কেউ গলা টিপে ধরলো। চোখ থেকে আপনা আপনি পানি পড়তে রইল, অথচ সে মাথা নিচু হয়ে নীরব হয়ে বসে আছে। নুজহাতের কেন যেন মায়া হলো। একদিকে খবরের এমন নিউজ, আর একদিকে বাচ্চা হারানো আর একটা নিউজ। আরেকটা নিউজ কি করে নেবে সে? ঢোক গিলে আবারও মুসওয়াদকে উদ্দেশ্য করে বলে,
মিস্টার কায়ান।
মুসওয়াদের চোখে মুখের অবস্থা খুব একটা স্বাভাবিক লাগছে না। তবে না লাগারই কথা, এতটা একসাথে সহ্য করার অথবা হজম করা যেন খুবই কঠিন ব্যাপার। তবুও নির্জীব গলায় বলে,
Mrs Kayan have a deep hit on her head and she went to a coma for unlucky time. We can't say exactly when her knowledge will return.
আর কোনো দুঃসংবাদ বাদ আছে? একদিন আর কত সহ্য করবে, সে তো আর পারছে না। চিৎকার করে কান্না পাচ্ছে। ঢোক গিলে নিজেকে সামলে নিয়ে আবারও চেয়ারে বসে শরীর ছেড়ে দিল। নুজহাত এখনো বোকার মতো তাকিয়ে আছে। এই প্রথম বোধহয় সে এই মানুষটাকে দেখছে। এর মধ্যে ওয়ার্ড থেকে এক মেয়ে এসে নুজহাতকে নিজের ফোন দিয়ে যায় আর বলে,
সাইফান স্যার কল দিয়েছে।
নুজহাত মাথা নাড়িয়ে ফোন তুলে কানে দিতেই বিপরীত থেকে সাইফান গম্ভীর গলায় বলে,
আপডেট কি নুজহাত?
আমি একটু পর জানাচ্ছি স্যার।
আচ্ছা, খবর দেখেছ? এসব কি? কায়ান তো।
স্যার?
হ্যাঁ, রহস্য তো আছেই, তবে আশা রাখবো আপনি ওনাদের সাহায্য করুন। নম্বর বন্ধ বলছে, ওনাকে ফোনটা দিন।
জি স্যার।
কথাটা বলেই নিজের থেকে ফোনটা এগিয়ে এলো নুজহাতের, তারপর বলল,
ডক্টর সাইফন ইয়াজিদ আপনার সাথে কথা বলতে চাই।
নির্জীব চোখে তাকিয়ে ফোনটা নিয়ে কানে ধরে হ্যালো বলতেই সাইফান গড়গড় করে বলল,
টিভিতে কী সব সংবাদ দেখাচ্ছে, আপনি তো তা হলো মৃত্যু।
সারা বাংলাদেশের কাছে আমরা মরে গেছে। এই ব্যাপারে না হয় পরে বলবো। আপাতত আমার বউ এবং আমার একটা থাকার ব্যবস্থা করতে পারবেন? It's urgent.
Saifan কিছু একটা ভাবলো, তারপর বলে,
তা না হয় করা যাবে। ফোন কোথায় আপনার? নম্বর বন্ধ কেন?
সিম কার্ড ভেঙে ফেলেছে, ট্র্যাক করার সম্ভাবনা 100%, তাই সব বন্ধ করা। যদিও পাবলিক ফোনটা অনেক আগেই বাসায় ফেলে এসেছিলাম, আপনাকে প্রাইভেট নম্বর থেকে কল দিয়েছিলাম, তবু রিস্ক নিতে চাইনি, তাই ভেঙে ফেলে দিয়েছে।
সাইফান হাসলো, তারপর বলল,
ব্যাপার না, একটু অপেক্ষা করুন, আমি নুজহাতের সাথে আলোচনা করে আপনাকে সব জানাচ্ছি। ওনাকে দিন।
ফোন এগিয়ে দিল মুসওয়াদ। নুজহাত ধীরে ফোন হাতে নিয়ে নিজের কেবিনে যাওয়ার আগে মুসওয়াদকে উদ্দেশ্য করে বলে,
টেনশন করবেন না, তাকে 24 ঘন্টা পর্যবেক্ষণ করেই কেবিনে হস্তান্তর করা হবে, তখন দেখা করতে পারবেন।
মুসওয়াদ জবাব না দিয়ে অপারেশন থিয়েটারের দিকে নির্জীব দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। তার সবকিছু এখন ওই একটা রুমে, বাকি সব থেমে গেছে, নিঃশেষ হয়ে গেছে, তার কিছু আর অবশিষ্ট নেই। মাঝে থেকে কেটে গেছে ২টি বছর। সাবরিহার মাঝে কোনো পরিবর্তন হয়নি। সে সব শুনতে পারে, তবে তার শরীরে কোনো নড়চড় পরিলক্ষিত হয়নি। মাঝে মাঝে মুসওয়াদ সাবরিহার পাশে বসে এটা সেটা নিয়ে কথা বলে, গল্প করে, মাথায় হাত বুলিয়ে দেয়। তখন মেয়েটার চোখের কোল ছুঁয়ে জল গড়িয়ে পড়ে। মুসওয়াদ দেখে, তবে কি করবে? সাবরিহা সবই অনুভব করতে পারে, শুধু সে জাগতিকভাবে সুস্থ নয়। নুজহাত গাইনি ডক্টর বিধায় মুসওয়াদের তেমন সমস্যা পোয়াতে হয়নি।
আর সাইফান নিজেও এসে মাঝে মাঝে সাবরিহাকে চেক আপ করে যায়। এই বাড়িটা সাইফান দিয়েছে, শহরের কোলাহল থেকে অপরিচিত জায়গা, যেখানে মুসওয়াদ বা সাবরিহাকে কেউ চিনবে না। এটি খাগড়াছড়ি জেলার দীঘিনালাতে অবস্থিত। দীঘিনালা বাংলাদেশের খাগড়াছড়ি জেলার অন্তর্গত একটি উপজেলা। আয়তনে এটি খাগড়াছড়ি জেলার সবচেয়ে বড় উপজেলা। দর্শনীয় স্থান এর মধ্যে আছে তকবাক হাকর, তুষার ফ্রুটস ভ্যালি, তৈদুছড়া ঝর্ণা, তৈছমা ঝর্ণা, দীঘিনালা বনবিহার। চোখ ধাঁধানো সৌন্দর্যের প্রতীক যেন দীঘিনালা। ভোরের দিকে মুসওয়াদ সাবরিহার পাশে ঘুমিয়েছিল। সাবরিহার ঘুম ভাঙল, ধীরে ধীরে চোখ মেলে তাকালো। তারপর আবারও ধপ করে চোখের ঝাপটা নামিয়ে আবারও তীর তীর পলক মেলে চাইল। সারা রুমে চোখ বুলিয়ে যেন ধীরে ধীরে শক্তি পাচ্ছে এমন মনে হয়ে পায়ের পাতা ও আঙুল নাড়াতেই তা অনায়াসে নড়ল। সাবরিহার যেন বিশ্বাস হচ্ছে না। ধীর হাতের আঙুলগুলো নড়ালো, তাও নড়তেই বিস্মিত মুখে মুসওয়াদকে ডাকলো, মুসওয়াদ।
মুসাওয়াদ, এই যে শুনছেন?
নড়ে চড়ে বলে।
হুম।
কথাটা বলতেই মস্তিষ্ক টনক নড়ে, ধপ করে চোখ মেলে সাবরিহার দিকে তাকায়। অবাক ও বিস্মিত হয়ে কথায় বন্ধ হয়ে এলো, তবু এলোমেলো করে বলল,
আপনি, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
মুহূর্তেই সাবরিহাকে জড়িয়ে ধরে চুমুতে চুমুতে ভরিয়ে ফেলল মুসওয়াদ। সাবরিহাও চুপ করে সব হজম নেয়। সময় অনেকটা কাটে। মুসওয়াদ সাবরিহাকে জড়িয়ে ধরেই সাইফান ও নুজহাতকে জানাতে ওরা জানায়।
নিজেদের মধ্যে ভালো সময় কাটান এবং ওনার দিকে খেয়াল রাখুন।
জি ডক্টর, এবার আর কোনো ভুল হবে না।
তারপর কল রেখে এতদিনে সব আলোচনা করতে ব্যস্ত হয় দুজন। মুসওয়াদ অবশ্য বোকা হয়েছে, তাই খানিক বাদে বাদে এসে সাবরিহাকে জড়িয়ে ধরেছে আর কান্না করে বলেছে।
আপনি না থাকলে হয়তো সেদিন আমিও।
ঠোঁটের আগায় আঙুল রেখে প্রতিবারই থামিয়ে দেয়, তারপর আশ্রয় নেয় মুসওয়াদের পুরুষালী বক্ষে। মুসওয়াদও খুব আদুরে ভঙ্গিতে তাকে নিজের সাথে জড়িয়ে নিয়ে নেয়।
সাবরিহা,
হুম।
সেদিন ঠিক কি হয়েছিল বলতে পারবেন?
কেঁপে উঠল মেয়েটা। তা বুঝতে পেরে হাতের বাঁধন শক্ত করে মুসওয়াদ বলে।
ভয় পাবেন না সাবরিহা, আমি আছি তো আপনার সাথে।
সাবরিহা ঢোক গেল, তারপর সব বলতে শুরু করলো। মাথার মধ্যে কিছু একটা দপদপ করছে, তার নিয়ন্ত্রণে আনে। সাবরিহা সব বলে, আবারও বলে।
আমাদের বাবু।
আম্মু, আপনার আম্মু আর ছোট্ট সুবাইদের কাছে সে ভালোই আছে।
মুহূর্তেই সারা শরীর ঝনঝন করে কেঁপে উঠল। মুসওয়াদ টের পেল, তারপর ধীরে মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
আমরা একটু গ্রামের বাজার যেতে হবে সাবরিহা, আপনি একটু ছাড়বেন?
সাবরিহা জাপটে খামচে ধরে।
না, ওরা তাহলে আবার চলে আসবে।
কেউ আসবে না, আমি দ্রুত চলে আসব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
মুসওয়াদের এইসব কারণ নিয়ে তার কারো জানতে ইচ্ছে হচ্ছে না কেন তার পরিবারকে কেউ মারল, তবে প্রতিশোধ তো সে নিবেই। সে আধ ঘন্টার জন্য উপজেলার বাহিরে এসেছে। এখন একটা বড় বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। পাহাড়ি বাড়ি, একটা ম্যাচের কাঠি পড়লেই ছাই হয়ে যাবে। সেখানে যদি একটা অত বড় গ্যাস লাইট মারা হয় কেমন হবে? কথাটা ভেবে নিজের কালো হুডি থেকে গ্যাস লাইটারটা বের করে আগুনে জ্বালিয়ে তা ওই বাড়ির দিকে ছুঁড়ে মারে। গ্যাস লাইটটা জায়গা মতো পড়তেই দাউ দাউ করে জ্বলে ওঠে। তাই আগুন ওই আগুন মুসওয়াদ কায়ানের প্রতিশোধ পরিপূর্ণ করে সব ছাই হচ্ছে ভেবেই দীর্ঘশ্বাস ফেলে বাসার দিকে রওনা হতে চোখে পড়ে এক দুর্ঘটনা। গাড়িটা দুমড়ে মুচড়ে পড়ে আছে। প্রথমে তা আমলে না নিলেও বাসায় এসে টিভিতে খবরে জানা যায় চট্টগ্রাম বিভাগের নামকরা জলদস্যু মিজান মোল্লা নিজের ব্যবসা সমেত তার সহযোগী সবাই আগুনে দগ্ধ হয়ে মারা গেছে, এমনকি লাশটাও পায়নি। পরপর ভেসে উঠল সিলিন নামে এক তরুণী আজ হাইওয়ে রোড খুব বাজেভাবে নিহত হয়েছে, গাড়ি দুমড়ে মুচড়ে গেছে, সাথে ওর শরীরও খণ্ড খণ্ড হয়ে গেছে। খবর দেখে দীর্ঘশ্বাস ফেলল মুসওয়াদ। সে শুধু মিজানকে শায়েস্তা করেছে, সিলিনের ব্যাপারে সে পরে ভেবে দেখবে, তবে তার আগেই তার শাস্তি সে পেয়ে গেছে। পাপ বাপকেও ছাড়ে না।
Little wave,
hmm?
let's do something new.
বুঝলাম না।
মুসওয়াদ সাবরিহাকে কোলে তুলে রুমের দিকে নিয়ে যেতে যেতে বলে,
কথা ছিল মিশন থেকে এলে আমরা 2 থেকে 3 জন হব, কিন্তু এখন আমি 4 জন হতে যাচ্ছি। তাই ভাবলাম বয়স হচ্ছে, প্রসেসিং অন করে ফেলি।
সাবরিহা প্রথমে বুঝতে না পেরে হাবার মতো তাকিয়ে থেকে কথার অর্থ বুঝতেই বলে,
ছি, অসভ্য।
সভ্য হলে আর এই 33 বছর বয়স পার করেও জুনিয়র থেকে পাপাটাক শুনতে পারবো না মিসেস মোসাওয়াদ কায়ান। দোহাই লাগে আপনার, এই অসহায় বান্দার উপর একটু রহম করুন।